কিরে আরশ, রাতের বেলায় ফোন দিলি কেন? কি হইছে? কিছু কবি? বল। আরে বল না, শুনতেছি তো।
ভালো আছো?
আছি বলো। তুই না মানে তোর এই পাগলামি গুলা যাইবো না। আচ্ছা কি হয়েছে, মন খারাপ তোর?
একটা ঘটনা ঘটছে সবাই।
আমি তো সেটা বুঝতে পারছি, কিছু একটা বলতে চাইতেছিস, বল কি ঘটনাটা বল।
উর্বি, উর্বিদের বাসায় গেছিলাম।
যে তারপর কোনো সমস্যা হয়েছে?
ওর আম্মা আন্টি রান্না করছে।
বল না কি হয়েছে পরে।
তারপর কি হবে, তারপর খাওয়া শেষ হয়েছে, অনেকগুলো খাইছি।
তারপর
পরে আন্টির কাছ থেকে বিদায় নিলাম। হ্যাঁ,
তারপর
উর্বির কাছ থেকে বিদায় নিলাম।
ফাইজলামি করতেছিস তুই।
উনি আসলো, যখন বের হবো তখন হঠাৎ করে আমার মাথায় একটা জিনিস কাজ করলো, একটা ফিলিং কাজ করলো, একটা অনুভূতি। আসলে এই পৃথিবীতে উর্বির মতো আপন আমার তো আর কেউ নাই।
তুই এইটা বলার জন্য আমার ডেকে বের করছিস?
পরিবার বলো, বন্ধু বলো, সব তো ওই, তাই না?
হুম।
তারপর ও গেট খুলে দিচ্ছে, আমি বের হইলাম। এরপর ও গেটটা লাগাই দিল। উর্বি যখনই গেটটা লাগালো, আমার মাথার গেটটা খুলে গেল। তখন আমার মনে হলো যে না, উর্বি তো একমাত্র মানুষ না যে পৃথিবীতে আমার সব থেকে আপন, আরেকটা মানুষ তো আছে।
কে সে?
আমার পরিবার, বন্ধু, আপন।
সেটা বলবি তো কে?
তুমি?
এইটা বলার জন্য এতক্ষণ সময় নিয়ে তোর কথা বলতে হইলো? তুই না একটা মানে একটা পাগল আছিস তুই, এর জন্য আমরা নামাইছিস রাতে।
না, আমার মনে হলো যে একটা ভুল করলাম তোমার সাথে, কিছুক্ষণ সময়ের জন্য তোমাকে ভুলে গেছিলাম, তাহলে তোমাকে এসে কথাটা বলে যাই, পরে তো বলবা যে মেয়ে মানুষ পেয়ে ভাই ভুলে গেলি।
আমি কিচ্ছু বলবো না, তুই এখন যা, রাত হইছে, আমি ঘুমাবো, তুই সাবধানে যাস, যা। তুই থাকবি আমার এখানে থাকবি? তাহলে গেলে যা, অনেক রাত হইছে, সাবধানে যাইস।
দুই হাজার টাকা আছে,
আমি তো
মানবিক রেখে আসছো না?
মানে ব্যাগ রেখেছি, দাঁড়া দেখতেছি। হইলো পনেরোশো আছে, সাবধানে যাইস।
শোনো, এই পনেরোশো টাকা দেয়া একটা জুতা কিনে নিও। শীতের মধ্যে কুড়া ভাড়া স্যান্ডেল ঘুরে ঘুরতেছো নানা রাজপথে। কিপটামি করো আমার সাথে ভালো কথা, নিজের সাথেও কিপটামি করলে চলে।
সাবধানে যাস, সাবধানে যাস।
হ্যাঁ, ও নাস্তাটা শেষ হলে আমি ওকে বলি তোমাকে ফোন দিতে, নাকি দেখি আমি দাঁড়াও কথা বলবে কিনা। উঠবে? ও তোর ভাবি ফোন দিছে, তুই কথা বল একটু।
মা খেয়ে নেই, আমি ভাবিকে পরে ব্যাক করবো।
বৌমা ও তো নাস্তা করছে, ও বললো যে নাস্তাটা শেষ করে তোমাকে কল ব্যাক করবে। হ্যাঁ ঠিক আছে মা, ভালো থাকো। উর্বি, বৌমার এলাকাতে একটা ছেলে আছে, পোল্যান্ড থাকে, ও তোর ছবি দেখেছে, খুব পছন্দ হয়েছে, তোর সঙ্গে দেখা করতে আসতে চায়।
হুম, তো আসবে তো আমার কি?
তোর কি মানে? আরে তোকেই তো দেখতে আসতে চায়।
মা শোনো, এখন আমি কারোর সাথে এসব দেখা হওয়ার অবস্থায় নাই।
সে কি উর্বি, ওরা তোকে দেখতে আসতে চায়, তোকে পছন্দ করছে।
সকাল সকাল অফিসে যাচ্ছি, কেন এগুলো কথা বলতেছো আমি জানি না। বাসায় এসে কথা বলবো, এখন এসব কথা বলারও অবস্থা নেই, কারোর সাথে দেখা করার অবস্থা নেই, এগুলো নিয়ে কথা বলতে চাই না।
ঠিক আছে বলবাম, তুই যেটা ভালো বুঝিস সেটা কর।
স্যার, আমি আমার ডেস্কে যে কাজটা শেষ করি।
কি যে বলো, এত কাজ করে কি হবে? তুমি সামনে থাকলে আমার অনেক ভালো লাগে। আচ্ছা উর্মি, তুমি এত সুন্দর কেন? মনে হচ্ছে আমার সামনে একটা দেবী বসে আছে। আচ্ছা, সবসময় এত স্যাড থাকো কেন? আমি কি তোমার দুঃখের ভারটা নিতে পারি?
স্যার, আমি আপনাকে অনেক সম্মান করি, প্লিজ আমি আমার ডেস্কে যে কাজটা শেষ করি।